কাইচে হা কটর ট্রেড ইউনিয় তে লুকমো থানী দুয়াম হাসতে গেন জাগে তঙ করলজাক জরা ও তং হালক কীসা গদাল মানমা জরা বাম্পী রক অদুয়ামু ন চেঙ্গির অকন তৈ দুয়ামূ ন কাসুনা নাইকা হাসতে সামং বদল বিজেপি কাসুনা নি বগে সেমি খরানটি সাই রক নঙ্কমমা নি সমু রে না বেই হাস্তে গনাগ অ সামং চেংখা হাপাং সামায় রক হাইপানো হাপং বদলারং নি কক বাই พานรกหรอกน่ะพี่องค์นั้นทั้งทันทีก็บักมาบานียาคลายเนอร์รกจึงสารล็อกกลายตรงอ๋อช่างร้องสารล็อกบานียาคลายเนยฮับปังชาวม้งนี่บักนี่บอดอลล์รกไปเฉพาะเจ้าค่ะฮัลเตล์นี่ขอกันนกพังฮัลเตล์ปิดจึงก็ฮับปังนกพังริปปุ่นมีอันนู้บุดอกคลายมันในปัติมุงล่ามัวปุ๋ลิศรกต้องพานม้งชักคลายมันในนุงจากเลียปัติมุงอึงค่ะบุ๊กบักระคั่วอักตรอลานีเมลาร์มัดอัมจัยอ๋อสสารล็อกด้วยม้งนกข้าชุนนับกันอ๋อเหลียว অপা মই বানিয়া খাই ৰগ বিচিংগত জলিম নুজাগি টং টাবু আপনি হোটেল খোলা ছিল না বন্ধ ছিল খোলা ছিল আপনার কে কার মারছে মনে হয় আমার তো আবাসিক হোটেল এটা তো ফুলে থাকে এটা বিজেপির একটা দল বাইক বাহিনী বাইরে থেকে পরে গেসা হোটেলের ভিতরে গেছে আমারে হায়া बारिश হচ্ছে তার তিন চার ছিল তার আর নেই স্টাফের তিনজনই ছিল মাথা ভার মাথা পড়ছে হায়া সরি সরিলে অনেক বাড়ি খুলিছে যে ব্যক্তি আছে এইটা দিয়া সব ডিবেঙ্গলাইছে ব্যক্তি bureau report search india tnn